হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে সকালবেলা অফিস শেষ করে আমি আমার বাইকটা নিয়ে এক বসুন্ধরার উদ্দেশ্যে রওনা হলাম। তো এত সুন্দর একটা সিন অথবা এত সুন্দর আকাশটা দেখতে আমার খুব ভালোই লাগলো। তো সাথে সাথেই আমি আমার ক্যামেরাটা অন করলাম। তো তোমরা তো জানোই যে আমি ছোটোখাটো ব্লগ করি এবং ব্লগ ভিডিও বানাই। যে জায়গায় যাচ্ছি সে জায়গায় আমি ভিডিও ধারণ করে টুকটাক আমি ফুল ফিল আপ তো এডিট করতে পারি না। তো এখন আমি এই যে বসুন্ধরার ভিতরে ঢুকলাম, এই ঢুকবো এখনই। তো টুকটাক এডিট করি, এডিট করে তারপর সারি, হয়তো ভালো হয় না। তো আমার ক্যামেরাটাও বেশি ভালো না বন্ধুরা। তো আমার যদি মোবাইলটা মোবাইলের ক্যামেরাটা ভালো থাকতো তার সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারতাম। তো আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই আর্টিস্ট এবং নিজেই অভিনয় করি। এবং এই যে আমি sirajganj উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখন চলে আসলাম অলরেডি, মাঝখানে অনেক কেটে দিয়ে আমি এখন যমুনা সেতুতে ইন করেছি। তো যমুনা সেতুটা অনেকবারই আমি আইছি। তো আজকে সকালবেলা যমুনা সেতুটা খুব সুন্দর লাগলো, তাই আমি ভিডিও ধারণ করলাম তোমাদের দেখানোর জন্য। তো তোমরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আর যদি কোনো ভুল ত্রুটি হয় তা কমেন্টে জানাবেন। আমি sirajganj আজকে শুক্রবার, তো আর শুক্রবার নাইট থাকবো, শনিবার দিন সকালবেলা বিকালে রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে। তো আসছি sirajganj এর একটা, যাব sirajganj এর পল্লী বিদ্যুৎ গেস্ট হাউসে থাকবো। তো ওখানে থেকে তোমাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি ভিডিও করব। প্লাস দেখেন এখন আমি অলরেডি Jamuna Setu ক্রস করছি, এখন সামনে আমার টোল প্লাজা। তো অবশ্যই আমার ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের কাছে আমার আবদার রইল তোমরা আমার ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। যদি আমি ছোটো একটা ইউজার, আমাকে সবাই তোমরা সাপোর্ট করো বন্ধুরা। আর অনেক অনেক ভিউ করে দাও, আল্লাহর মধ্যে যেন অনেক বড় হতে পারি। তোমাদের কাছে আমি আর কিছু চাই না। তো আমার ভিডিও তোমরা একটু শেয়ার করে দাও এবং কমেন্ট করো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।